কেমন আছো হেনা?
হ্যাঁ, ভালো আছি বকুল।
জানো হেনা, বাবা আমার উচ্চশিক্ষার জন্য ঢাকা ভার্সিটিতে পাঠাচ্ছে। ওখান থেকে পড়াশোনা শেষ করে বড় একটা চাকরি জোগাড় করে নেব। তারপর তোমাকে ঢাকায় নিয়ে যেয়ে দুজন সুখে সংসার করব। ততদিন তুমি আমার জন্য অপেক্ষা করতে পারবে না হেনা?
কেন পারবো না বকুল? সেই ছোট্টবেলা থেকে দুজন দুজনকে ভালোবাসি, সেই ভালোবাসার টান থেকেই আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো বকুল। যাও, তুমি নিশ্চিন্তে ঢাকায় চলে যাও।
তুমি আমাকে কথা দাও হেনা, তোমার বাবা যদি তোমাকে অন্য কোনো ছেলের সঙ্গে বিয়ে দিতে চায়, তুমি কিন্তু রাজি হবে না। তুমি আমার জন্যই অপেক্ষা করবে। আমাকে কথা দাও হেনা।
হ্যাঁ বকুল, আমি তোমার জন্যই অপেক্ষা করে থাকবো। তোমাকে কথা দিলাম, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না, কাউকে না। তুমি যে আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা।
আসি হেনা, ভালো থেকো। বাহ, অপূর্ব। তোমার নাম কি?
আমার নাম হেনা।
বাহ, খুব মিষ্টি নাম তো। তুমি দেখতেও খুব মিষ্টি। তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি?
আমার বাড়ি এই শিমুলতলা গ্রামে। আমার বাবার নাম ছিদ্দিক, ছিদ্দিক মুদি দোকানদার।
আর আমি হলাম এই গ্রামের জমিদার দেওয়ান মুন্সির ছেলে।
এখন আসি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থেকো। বাহ, মেয়েটা খুব মিষ্টি, যেমন দেখতে তেমন তার কথা। মেয়েটাকে আমার খুব ভালো লেগে গেছে। আমি আজকেই ওর বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাব। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। তো বাবা, তোমাকে তো চিনতে পারলাম না। <laughs> আরে চাচা, আমাকে আপনি চিনতে পারলেন না? আরে আমি তো এই এলাকার জমিদার মুন্সির ছেলে, আমার নাম রাজ। ও আচ্ছা আচ্ছা, তাই বলো। আসলে বয়স হয়ে গেছে তো, তাই চোখে একটু ঝাপসা ঝাপসা দেখি। তা বাবা, তোমার বাবা কেমন আছে? হ্যাঁ চাচা, অনেক ভালো আছে। তোমার বাবা এসেছে কি? না চাচা, বাবা ব্যবসার কাজে সিঙ্গাপুর গেছে। তা বাবা, তুমি কেন আমাদের এই ভাঙা বাড়িতে আসতে গেলে? আমাকে ডেকে পাঠালেই পারতে। না না চাচা, আমি এসেছি একটা প্রস্তাব নিয়ে।
তা কি বিষয়ে বলো তো বাবা? চাচা, আমি হেনাকে দেখেছি, ও অনেক দেখতে মিষ্টি হয়েছে, ওকে আমার খুব ভালো লেগে গেছে। আমি ওকে বিয়ে করতে চাই চাচা, আপনি আমাদের দুজনের বিয়ের ব্যবস্থা করুন। বাবা, হেনার সাথে একটু কথা বলতে হবে। আচ্ছা চাচা, কথা বলে আমাকে জানাবেন, বেশি দেরি করবেন না যেন।
বাবা, আমাদের বাড়িতে ওই জমিদার চাচার ছেলে কেন?
মা, ওই ছেলে তোর সাথে বিয়ের প্রস্তাব নিয়ে এসছে, তোকে ওর ভীষণ পছন্দ হয়েছে, তোকেও বিয়ে করতে চায়।
না না বাবা, এটা হয় না। আমি বকুলকে ভালোবাসি, সেই ছোট্টবেলা থেকে ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। আর ও ঢাকায় পড়তে যাওয়ার আগে আমি ওকে কথা দিয়েছি বাবা, ও না আসা পর্যন্ত আমি ওর জন্য অপেক্ষা করব। এ বিয়ে আমার জন্য করা সম্ভব না বাবা, আমি করতে পারবো না।
দেখ হেনা, ওরা এই গায়ের মোড়লের ছেলে, জমিদারের ছেলে, ওর কথা না শুনলে আমাদের এই গ্রাম থেকে বের করে দেবে, জমি জিরাত সব কেড়ে নেবে। তুই কি চাস তোর বাবা ভিটা বাড়ি হারা হয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়া? এর চেয়ে আমি গলায় দড়ি দিয়ে মরব।
না না বাবা, তুমি গলায় দড়ি দিও না, আমি রাজি বাবা, আমি রাজি।
চাচা, বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে কেন? হেনা কোথায় চাচা?
বাবা, হেনাকে তুমি ভুলে যাও।
ভুলে যাব কেন?
বাবা, হেনার বিয়ে হয়ে গেছে।
কি, হেনার বিয়ে হয়ে গেছে? না চাচা, এটা হতে পারে না চাচা, এটা আপনি মিথ্যে বলছেন চাচা, আপনি মিথ্যে বলছেন। আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না। হেনা শুধু আমার, ও আমার ছাড়া কারো হতে পারে না চাচা, কারো হতে পারে না।
বাবা, হেনা সত্যি বিয়ে হয়ে গেছে, সত্যি সত্যি হেনার বিয়ে হয়ে গেছে। দেখো, এতক্ষণে ওরা লঞ্চ ঘাট পেয়ে গেছে।
না না চাচা না, আমি হেনাকে ছাড়া বাঁচবো না চাচা, বাঁচবো না। হেনা, হেনা চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর চলে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কভু খাঁচাই থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি কভু খাঁচাই থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না, পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। I love you Hena, I love you. আমি তোমাকে ছাড়া বাঁচবো না হেনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বাঁচবো না। তুমি আমাদের প্রেমের সমাধি রচনা করে গেলে হেনা, আমাদের প্রেমের সমাধি রচনা করে গেলে।